আসসালামু আলাইকুম, আমি কোহিনুর আক্তার মনি, চট্টগ্রাম থেকে বলছি। Bangladeshi blogger moni চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও না করতে না করতে শরীরে অনেক সময় জং ধরে যায়। আসলে জানি না, মনে হয় যেন আজ করব কাল করব, এমন করতে করতে সময়গুলো পার হয়ে যাচ্ছে। কখন যে চার দিন পুরাই যাচ্ছে আমি আসলে কল্পনা তো নাই। কি হয় কি, ছোটো বাচ্চার মাদের এটা সেটা কাজ করে কুলিয়ে আসতে যে একটা হাঁপা হামাগুড়ি দিতে হচ্ছে আমাকে, যে ভিডিও করব সেই সময়টা যেন অলসতার খাতিলেই ঢাকা পড়ে যাচ্ছে। তারপরও সব অলসতাকে দূর করে যেহেতু এটাকে আমি আমার কাজের মধ্যে নিয়ে নিয়েছি, তাই ভিডিও করা শুরু করে দিয়েছি। চার দিন মানুষ ছুটি খাওয়াটাই অমন করে আমিও কাটিয়ে দিয়েছি। যেহেতু কাজ হিসাবে নিয়েছি, ছুটিরও প্রয়োজন, সব কিছু মিলেই হচ্ছে কাজ করতে হয়, রেস্টেরও প্রয়োজন। সব কিছু মিলিয়ে যখন ভিডিওটা শুরু করেছি, দুপুর থেকে শুরু করেছিলাম। আজকে জুমার দিন, জুমার দিন তো ভালো কিছু হয়, কিন্তু আহনাফের বাবা আজকে বাসায় নাই, তাই অল্প স্বল্প রান্না করে মা ছেলে দুপুরে কাটিয়ে দিব ওরকমই চিন্তা ভাবনা করে মুরগির মাংসটা বের করে নিলাম। যেহেতু আহনাফের আব্বু আজকে বাসায় থাকবে না, ঘুম থেকে উঠতে উঠতে আমরা মা ছেলে প্রায় দশটা বাজিয়ে দিয়েছিলাম। সব কাজ করে ভিডিও করব ওই মান মানসিকতাও ছিল না, কিন্তু ভাবলাম ছুটির দিন শেষ করে যেহেতু কাজে ফিরতে হবে, এই জন্য অলসতা দূর করার জন্য আসলে এখন থেকেই ভিডিওটা করা শুরু করেছিলাম। রান্নাবান্না শেষ করার পর মানুষের যে কাজগুলো থাকে, গোসল করা, খাবার খাওয়া, সব শেষ করে বাচ্চাদের ঘুম পাড়িয়ে এখন ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসতে যাচ্ছিলাম। আসলে মাঝে মাঝে মনে হয় যেন এই বিকালবেলার কাপড় নিয়ে আসাটা আমার জন্য অনেক বেশি কষ্টদায়ক মনে হচ্ছে। কাপড় ধোয়া, কাপড় শুকাতে দেওয়া সব থেকে বেশি এই কাজটাকে আমি কষ্টদায়ক মনে করছি, যে কাপড় নিয়ে আসা, সেই কাপড়গুলোকে আবার ভাঁজ করা, জায়গা মতো রেখে দেওয়া, এটাকেই বেশি কষ্টদায়ক মনে হচ্ছে। সবাই আসলে দুপুরে ঘুমায়, আমার হচ্ছে ঘুম নাই, এই কাজগুলো করে নিতে হবে। আসবি যখন কোন ঘুম থেকে উঠে পড়বে তখন এই কাজগুলো করতে গেলেও ও কান্নাকাটি শুরু করে দেয়। ওই জন্য ওরা দুই ভাই ঘুমানো অবস্থায় আমাকে এই কাজটা সেরে নিতে হয়। যদি কাজগুলা করার পর সময় থাকে তাহলে আমার রেস্ট কপালে জোটে, না হলে জোটে না।
মাঝে মাঝে ভাবি জীবনে তো অনেক সময় পড়ে আছে, রেস্ট করা হবে, কিন্তু এই যে সময়গুলা আমি আমার বাচ্চার কাপড় চোপড়গুলো ছাদ থেকে নামিয়ে কত সুন্দর করে যত্ন সহিত ভাঁজ করছি, একটা সময় এগুলো আর আমি নিজে পারবো না, হয়তো ওরাও তখন বড় হয়ে যাবে, তখন চাইলেও এতগুলা ক্যাথা খাতি এগুলো আমাকে আর ধোয়া লাগবে না। যার কারণে রেস্টটাকে বাদ দিয়ে আনন্দ উপভোগ করে আমি আমার কাজগুলা করে নিই। কিন্তু নিজেকে যে একটা কনফিডেন্স দেওয়ার দরকার, এই কথাগুলো ভেবেই আসলে নিজেকে শান্ত রাখি, কাজের মধ্যে মন বসিয়ে দিই। আমি যদি কাজ না করি তাহলে কিন্তু বাসার সব কাজে এলোমেলো হয়ে থাকবে, এটাও চিন্তা ভাবনা করে না ঘুমিয়ে আমি আমার কাজ শুরু করে দিই। আসলে দিন শেষে হয় কি, যতই রেস্ট করি যত কিছুই করি না কেন, শরীরে কোনো কেন যেন মনে হয় যে তাতে তৃপ্তি আসে না, যদি ঘরটা এলোমেলো থাকে, অগোছালো থাকে। একটা মেয়ে তখনই সুখ শান্তি পায় যদি সে গৃহিণী হয়, যদি সে সৌন্দর্যকে ভালোবাসে, পরিপাটি থাকতে পছন্দ করে, ঘর নিজের সংসার নিজের ঘরকে ভালোবাসে। আমার মনে হয় ওই গৃহিণী সব সময় তার যে ঘরটাকে পরিপাটি করে রাখতে চাইবে, এটাতেই তার সুখ, এটাতেই তার শান্তি। আসলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা বলে একটা কথা আছে না, শুয়ে থাকলে আমার মনে হয় আমি নিজেও ওরকম হয়ে পড়ি। দুনিয়ার যত সব চিন্তা ভাবনা আছে আমার মাথায় এসে ভর করে। কাজগুলা করতে করতে আহানাফ আর আশফি উঠে গিয়েছিল, তাই আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। রাতের বেলা যখন আহানাফের আব্বু এসেছে, ওনাকে বললাম যে ওনার হাতের কলিজা বোনা আমার খেতে ইচ্ছে করছে। উনি দেরি না করে ঝটপট কাজে লেগে পড়েছেন। উনি কিন্তু ছুরি দিয়ে কাটাকুটি করতে বেশি পছন্দ করেন, আমার মতন বটি দিয়ে করতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। যার যেটাতে অভ্যাস, উনি জায়গাটা পরিষ্কার করে নিয়ে কলিজাগুলো থেকে ভালোভাবে রক্তগুলো সরিয়ে নিয়েছেন। যদি রক্ত থাকে আসলে খেতে ভালো লাগে না অত, তাই উনি আগে ওগুলোকে ছোটো ছোটো কুচি করে কুটে নিয়েছে, ভালোভাবে রক্ত সরিয়ে পরিষ্কার করে। এবার রান্না করতে চলে এসেছে। চুলায় একটা ডেকচি বসিয়ে ওটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এবার দিয়ে দিচ্ছে হলুদ, লবণ, ধনিয়া যা আছে তাই দিয়ে। একদমই নাকি তেল ইউজ করবে না। আমিও শিখছিলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করছিলাম। আমি শিখছি ঠিক আছে, কিন্তু ওনাকে বলে দিয়েছি যে আমি যদিও বা পারি এই কাজগুলো করতে, তাও আমি করব না, শিখবো, শিখলেও করব না। আমি এই জিনিসটা আপনার হাতেই সারা জীবন <laughs> খেতে চাই। উনি হাসছিল। আসলে সব কাজ থেকেই উনি হচ্ছে বিদায় নিয়ে নিয়েছেন, নিজেকে সরিয়ে নিয়েছেন, আমাকে সব কিছু শিখিয়ে দিয়ে। রান্নাঘরে তো আসার কোনো নাম নিঃশ্বাসে উনি নেন না।
এই যে একটু খেতে চাইলাম, এর তাগিদে ওনার রান্নাঘরে আসা, এটাও যদি আমি শিখে নিই তাহলে কিন্তু একদমই আসবে না। ওনার হাতে যে একটা রান্না খাওয়ার ইচ্ছে জাগবে ওটাও আর হবে না। যার কারণে বলেছি যে এই কাজটা আমি পারলেও করবো না, সারা জীবন আপনাকে করে খাইয়ে হবে। উনি অবশ্য রাজি হয়েছেন, হ্যাঁ না বলে তাহলে। দুজন মিলে খুনসুটি করতে করতে আপনারা তো দেখতে পাচ্ছেন উনি কিভাবে রান্নাটা করছে, আমিও দেখছিলাম। খুনসুটি করতে করতে ওনার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। সাথে আলু দিয়েছে। আমি যেহেতু অত বেশি পছন্দ করি না কলিজা, ওনার হাতের এই কলিজা বোনাটাই আমি পছন্দ করি। আমি কিন্তু অত বেশি কলিজা খাই না কোনো কিছুরেই, তাই উনি এভাবে রান্না করেন, অল্প একটু আলু দিয়ে রান্না করেন। দারুণ হয়েছে আসলে খেতে। আমি খেতে থাকি, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করবেন প্লিজ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।